আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ কাহিনী নিয়ে আসলাম আজকের কাহিনীটা হচ্ছে কুষ্ঠরোগী রোগী অন্ধ ও টেকুর কাহিনী প্রিয় দর্শক আজকের এই কাহিনীটা অনেক গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন স্টাইলের তিনজন ব্যক্তি ছিল একজন হলো আরেকজন হল অন্ধ মহান আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং তাদের নিকট একজন ফেরেস্তা ফাটালেন অর্থপর কুষ্ঠরোগীর কাছে এসে তিনি বললেন তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি সে বলল সুন্দর রং ও সুন্দর চামড়া না মানুষ আমাকে গিনা করে তার শরীরে হাত বোলালেন এতে তার রূপ দূর হয়ে গেল এবং তাকে সুন্দর বর্ণ ও সুন্দর চামড়া দান করা হলো অর্থপর তিনি প্রশ্ন করলেন তোমার নিকট কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দনীয় সে বলল উঠ অথবা গরু এ ব্যাপারে বন্দনাকারী সন্দেহ রয়েছে যে কুষ্ঠরোগী বা ডেকু দুজনে একজন বলেছিল উঠ আর অপরজন বলেছিল গরু তাকে তখন দশ মাসের গর্ভবর্তী একটি উঠনি দেওয়া হল ফেরস্তা বললেন আল্লাহ এতে তোমায় বরকত ভীন তারপর তিনি ডেকু ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করলেন তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি সে বলল সুন্দর ঝুল এবং এই ঠাক হতে মুক্তি হচ্ছে লোকেরা যার কারণে আমাকে গিনা করে বলেন তিনি তার মাথায় হাত বুলালেন এতে তার ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর ঝুল দান করা হলো এরপর ফেরেস্তা বললেন কোন সম্পদ তোমার নিকট অধিক প্রিয় সে বলল গরু বন্দনাকারী বললেন তখন তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো ফেরা বললেন আল্লাহ এতে তোমাকে বরকত দান করুন তারপর ফেরেস্তা অন্ধ ব্যক্তির কাছে এসে প্রশ্ন করলেন তোমার অধিক পছন্দের কোনটি সে বলল আল্লাহ আমার দৃষ্টি শক্তি দিন আমি যাতে মানুষকে দেখতে পারি ফেরস্তা তার চোখ স্পর্শ করলেন এতে তার চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিলেন এরপর ফেরস্তা প্রশ্ন করলেন কোন মাল অথবা কোন সম্পদ তোমার নিকট অধিক প্রিয় সে বলল ছাগল তাকে তখন এমন ছাগী দেওয়া হলো যা অধিকাংশ বাচ্চা দেয় তারপর উট গাবি ও ছাগলের বাচ্চা হলো ফলে একজনের রোটের ময়দানে বড়ে গেল অপরজনের গরুতে মাঠ পূর্ণ হয়ে গেল এবং আরেকজনের ছাগলে উপত্যকা বড়ে গেল তারপর ফেরেস্তা কুষ্ঠরোগীর কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন আমি একজন মিসকিন হয়ে গেছি আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্য পৌঁছাতে পারি তারপর তোমার সহায়তাই যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ ও সম্পদ দিয়েছেন সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটা উঠ ছাড়ছি যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি সে বলল আমার উপর অনেকের অধিকার রয়েছে ফেরেস্তা বললেন তোমাকে বোধ হয় আমি চিনি তুমি কি কুষ্ঠরোগী ছিলে না লোকেরা তোমাকে কি গিনা করত না তুমি না নিঃস ছিলে অর্থপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন সে বলল এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি তিনি বললেন তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন এরপর তিনি ডেকু ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে প্রথম লোকটিকে যা বলেছিলেন তা বললেন এবং সেও একই উত্তর দিল যা পূর্বের লোকটি দিয়েছিল বললেন তুমি যদি হয়ে তাহলে আল্লাহ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন আমি একজন মিসকিন মুসাফির আমার সবকিছু সফরে নিঃশেষ হয়ে গেছি এখন গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই তারপর তোমার সহায়তায় সে আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাচ্ছি যিনি তোমাকে তোমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছেন এই ছাগলটা দিয়ে আমি বাড়ি পৌঁছাতে পারবো লোকটি বলল আমি অন্ধ ছিলাম আল্লাহ আমার দৃষ্টি শক্তি ফেরত দিয়েছেন আমি দরিদ্র ছিলাম আল্লাহ আমাকে ধনী করেছেন কাজেই তোমার যত ইচ্ছা মাল তুমি নিয়ে যাও আল্লাহর শপথ মোহন আল্লাহর ওয়াস্তি আজ তুমি যা কিছু নিবে তার জন্য আমি আজ তোমার নিকট কোনো প্রশংসায় দাবি করব না ফেরস্তা বললেন তোমার সম্পদ তোমার কাছেই রাখো তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে তোমার প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন প্রসুত মন্ডলী আজকের এই কাহিনী থেকে আমাদের শিক্ষা হল সর্বদা আল্লাহর নিয়ামতের শুকর গুজার হতে হবে এরকম ইসলামিক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ